সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বারো জানুয়ারি সোমবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামের শ্রমিকদের জন্য বড় খবর, শ্রমিকদের সুরক্ষার স্বার্থে শীঘ্রই খোলা হবে পোর্টাল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী এপ্রিল মাসে শূন্য হতে যাওয়া অসমের রাজ্যসভার সব আসনে বিজেপি ও বিজেপির মিত্র দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করবে, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। চা জনগোষ্ঠীর প্রার্থীদের আজ চাকরিতে নিযুক্তিপত্র প্রদান করা হবে। জনভিত্তি হারিয়ে রাজ্যসভায় যেতে চান বদরুদ্দিন আজমল, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিহুর আগে দুই দফায় ভোট রাজ্যে, ফেব্রুয়ারির শেষে জারি হবে বিজ্ঞপ্তি। এবং ভারতে মহিলা প্রধানমন্ত্রী হলে শাড়ি পরবেন, হিজাব নয়, ওয়েসিকে কড়া জবাবে স্বামী রাম ভদ্রাচার্যের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমের শ্রমিকদের জন্য বড় খবর, শ্রমিকদের সুরক্ষার স্বার্থে শীঘ্রই খোলা হবে পোর্টাল। শ্রম বিভাগ অন্য রাজ্যে কাজ করতে যাওয়া আসামের শ্রমিকদের সুরক্ষার স্বার্থে শীঘ্রই একটি পোর্টাল খুলবে। এই পোর্টালে বাইরের রাজ্যে যাওয়া শ্রমিকদের বিস্তারিত তথ্য অন্তর্ভুক্ত করা হবে। শ্রম বিভাগ থেকে সূত্রে জানানো হয়েছে, রাজ্যের বাইরে যাওয়া শ্রমিকরা সাধারণত কোনো কর্তৃপক্ষকে অবগত করে না। বিপদে পড়লে শ্রমিকদের পরিবারবর্গ সরকারি সাহায্য চায়। এদিকে সরকারের হাতে বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের সঠিক কোনো সংখ্যা থাকে না। একথা বিবেচনা করে শ্রম বিভাগ বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের জন্য পোর্টাল খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই পোর্টালে শ্রমিকদের থাকার স্থান, কর্মসংস্থান প্রদানকারী প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য ইত্যাদি অন্তর্ভুক্ত করা হবে। অপরদিকে আগামী এপ্রিল মাসে শূন্য হতে যাওয়া অসমের রাজ্যসভার সব আসনে বিজেপি ও বিজেপির মিত্র দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করবে, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অসমে ক্ষমতাসীন বিজেপি ও এর মিত্র দলগুলি আগামী এপ্রিল মাসে শূন্য হতে যাওয়া আসামের তিনটি রাজ্যসভা আসনের সবকটিতে প্রতিদ্বন্দ্বিতা করবে।
অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল একথা ঘোষণা করেন। তিনি শূন্য হতে যাওয়া তিনটি আসনের মধ্যে দুটিতে জয় নিশ্চিত ও তৃতীয় আসনটি বিজেপি ও মিত্রদলে লাভ করার সম্ভাবনা রয়েছে বলে মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি, এজিপি ও মিত্র দলগুলি তিনটি আসনের জন্য প্রার্থী বাছাই করবে। উল্লেখ্য, বিজেপি সাংসদ ভুবনেশ্বর কলিতা, রামেশ্বর তেলী ও নির্দল সাংসদ অজিত ভুইয়ার কার্যকাল আগামী এপ্রিল মাসে শেষ হবে। নির্বাচন কমিশনের এই আসনগুলির জন্য শীঘ্রই নির্বাচনের তারিখে ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। অপরদিকে অসমের চা জনগোষ্ঠীর প্রার্থীদের আজ নতুন করে চাকরিতে নিযুক্তিপত্র প্রদান। অসমের প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষা এডিআরিতে উত্তীর্ণ দুশো বিরানব্বই জন চা জনগোষ্ঠীর প্রার্থীকে আজ চাকরিতে নিযুক্তিপত্র প্রদান করা হবে। আজ গৌহাটি মেডিকেল কলেজের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে প্রার্থীদের চাকরিতে নিযুক্তিপত্র প্রদান করা হবে। উল্লেখ্য, এডিআরিতে উত্তীর্ণ তৃতীয় শ্রেণীর ছ হাজার তিনশো সাতচল্লিশ জন প্রার্থীকে গতকাল সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে নিযুক্তিপত্র প্রদান করা হয়। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই নিযুক্তিপত্র বিতরণ করে চাকরি প্রার্থীদের কোনো অবস্থাতেই দুর্নীতির আশ্রয় না নেবার আহ্বান জানান। আগামী দশ ফেব্রুয়ারির পূর্বে সব নিযুক্তি সম্পন্ন হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। অপরদিকে জনভিত্তি হারিয়ে রাজ্যসভায় যেতে চান বদরুদ্দিন আজমল। লোকসভা ভোটে পর্যদস্ত হয়েছেন তিনি। বিধানসভা ভোটেও তার দলের ফলাফল আশানুরূপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই বিরোধীদের সর্বসম্মত প্রার্থী হিসাবে রাজ্যসভায় যেতে চাইছেন বদরুদ্দিন আজমল, কিন্তু কংগ্রেসের সমর্থন ছাড়া সম্ভব নয়। তাই এআইইউডিএফ এর পক্ষ থেকে কংগ্রেসের কাছে আজমলকে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছে। অন্যান্য বিরোধী দলের সমর্থনও চেয়েছে আজমলের দল। আগামী নয় এপ্রিল অসমে খালি হচ্ছে রাজ্যসভার তিনটি আসন। সাংসদ অজিত ভুইয়া, রামেশ্বর তেলী এবং ভুবনেশ্বর কলিতার কার্যকাল শেষ হচ্ছে। অপরদিকে বিহুর আগেই দুদফায় ভোট রাজ্যে, ফেব্রুয়ারির শেষে জারি হবে বিজ্ঞপ্তি। বঙ্গালী বিহুর আগেই দুদফায় ভোট হতে পারে রাজ্যে। ভোট পর্ব সেরে জনগণ যাতে বিহু উদযাপন করতে পারেন সেই ব্যবস্থা করতে পারে নির্বাচন কমিশন। তবে তিন দফায় ভোট হলে বিহুর পর অন্তিম দফা ভোট হতে পারে বরাকে। সরকারি সূত্রে এই খবরে জানা গেছে। তবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে ভোটের বিজ্ঞপ্তি জারি করতে পারে নির্বাচন কমিশন। সেই সম্ভাবনা মাথায় রেখে সরকারি প্রকল্প সুবিধা বন্টনের কাজ সেরে ফেলতে চাইছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পুরোদমে শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন।
চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশ পাবে আগামী দশ ফেব্রুয়ারি। তারপরে যে কোনো দিনে ভোটের সূচি ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। অসমের সঙ্গে হবে কেরল, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং কেন্দ্রশাসিত অঞ্চল পডুচেরিতে। একই সঙ্গেই পাঁচ রাজ্যে ভোটের নির্ঘণ্ট প্রকাশ করবে নির্বাচন কমিশন। তবে পাঁচ রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি সবচেয়ে জটিল। ফলে নিরাপত্তা ব্যবস্থার কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গে কয়েক দফায় ভোট করতে পারে নির্বাচন কমিশন। তাই অসমে ভোট আগে করিয়ে নিরাপত্তা বাহিনী পশ্চিমবঙ্গে পাঠানোর পরিকল্পনা করতে পারে কমিশন, খবর রয়েছে সরকারি সূত্রে। সেই হিসাবে বিহুর আগেই রাজ্যে ভোটের সম্ভাবনা দেখা যাচ্ছে। একুশের বিধানসভা নির্বাচনে তিন দফায় হয়েছে রাজ্যে। তিন দফায় ভোট হলেও রঙ্গালী বিহুর আগেই সম্পন্ন করা হয় ভোট গ্রহণ পর্ব। প্রথম দফা ভোট হয় সাতাইশ মার্চে, দ্বিতীয় দফা এক এপ্রিল এবং তৃতীয় দফার ভোট হয় ছয় এপ্রিল। তবে ভোট গণনা সব রাজ্যের সঙ্গে একসঙ্গে হয়েছে দুই মে। ভোটের প্রস্তুতি, দফা, নিরাপত্তা ব্যবস্থা, সুরক্ষা বাহিনী ইত্যাদি নিয়ে নির্বাচন কমিশন ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসারের সঙ্গে আলোচনা করার খবর পাওয়া গেছে। ডিলিমিটেশনের প্রক্রিয়ায় বিধানসভা কেন্দ্রগুলির সীমানা পুনর্নির্ধারণের পর প্রথমবার বিধানসভার ভোট হবে রাজ্যে। ফলে সেই অনুযায়ী প্রস্তুতি নিতে হচ্ছে নির্বাচন কমিশনকে। অবশ্য ডিলিমিটেশনের পরে লোকসভা ভোট হয়েছে রাজ্যে, কিন্তু বিধানসভা ভোটের ব্যবস্থাদি ভিন্ন হয়। ফলে সুরক্ষার কথা মাথায় রেখে ভোটের দফা ঠিক করবে নির্বাচন কমিশন। এবং আজকের শেষ খবরটি, ভারতে মহিলা প্রধানমন্ত্রী হলে শাড়ি পরবেন, হিজাব নয়। ওয়েসিকে কড়া জবাবে স্বামী রাম ভদ্রাচার্যের। হিজাবে পরিহিত কোনো নারী দেশের প্রধানমন্ত্রী হবেন। এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়েসির এই মন্তব্যকে কেন্দ্র করে উত্তালে জাতীয় রাজনীতি। ওয়েসির এই বয়ানকে কেন্দ্র করে এবার পাল্টা তোপ দাগলেন প্রখ্যাত ধর্মগুরু স্বামী রাম ভদ্রাচার্য। তিনি সাফ জানিয়ে দিলেন, ভারতে কোনো মহিলা যদি প্রধানমন্ত্রী হন তিনি শাড়ি পরবেন, হিজাব নয়। ওয়েসির স্বপ্নকে দিবাস্বপ্ন বলে কটাক্ষ করে রাম ভদ্রাচার্য বলেন, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। এ দেশে এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছে, হামিদ আনসারিকে উপরাষ্ট্রপতি করেছে, ওনার আর কি চাই? উনি আসলে দিনের বেলা স্বপ্ন দেখছেন। ভবিষ্যতে ভারতে কোনো নারী প্রধানমন্ত্রী হলে তিনি শাড়ি পরিধান করবেন, হিজাব নয়। উল্লেখ্য, মহারাষ্ট্রের সোলাপুরে এক সভায় ওয়েসি বলেছিলেন, পাকিস্তানের সংবিধানে স্পষ্ট লেখা রয়েছে শুধুমাত্র একটি নির্দিষ্ট ধর্মের মানুষই প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু বাবা সাহেবের তৈরি ভারতীয় সংবিধানে দেশের যে কোনো নাগরিকের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মেয়র হওয়ার অধিকার রয়েছে।
আমার স্বপ্ন একদিন হিজাবে পরিহিত কোনো মেয়ে এদেশের প্রধানমন্ত্রী হবে, বললেন ওয়েসি। অন্যদিকে ওয়েসি এদিন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তীব্র সমালোচনা করেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বলেছিলেন যে ভারতে কেবল হিন্দুই প্রধানমন্ত্রী পাবে। এর প্রতিক্রিয়ায় ওয়েসি বলেন, অসমের মুখ্যমন্ত্রীর বুদ্ধি টিউবলাইটের মতো। উনি যে সংবিধানের নামে শপথ নিয়েছেন সেটি সম্পর্কেই ওনার কোনো ধারণা নেই। বাবা সাহেব ওনার চেয়ে অনেক বেশি শিক্ষিত ও বুদ্ধিমান ছিলেন। এই দেশ কোনো একটি নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়ের দেশ নয়, এটাই ভারতের সৌন্দর্য। যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, এখানে তাদেরও সমান জায়গা রয়েছে।